থাকবে না, থাকবে না, কন্টেন্ট নিয়ে আর হাহাকার থাকবে না। আজকে এমন কিছু টিপস বলবো যেটার মাধ্যমে যারা ভাবছেন যে কি কন্টেন্ট করব সেই সমস্যায় আছেন, সেটা আজকে আর থাকবে না ইনশাআল্লাহ। কন্টেন্টের রিসার্চ কিভাবে করবেন, সঠিক রিসার্চ যদি হয় আপনি দশ মিনিটে একশো কন্টেন্ট করতে পারবেন। কিভাবে করবেন ভিডিওটা জাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকুন। কয়েকটা বিষয় খেয়াল রাখবেন রিসার্চের জন্য। প্রথমত কম্পিটিটরদের অ্যানালাইসিস করবেন, সেখান থেকে অনেক কন্টেন্ট বের হয়ে যাবে। অ্যানালাইসিস কিভাবে করবেন, ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন, ইনশাআল্লাহ অবশ্যই এই সমস্যার সমাধান আপনার হবে। কম্পিটিটর অ্যানালাইসিস করবেন কিভাবে? অ্যাড লাইব্রেরিতে যাবেন, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন সেই প্রোডাক্ট লিখে সার্চ করবেন, যারা কম্পিটিটর আছে তাদেরকে পেয়ে যাবেন, তাদেরকে রিসার্চ করবেন, তাদের যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো দেখবেন, এখান থেকে অনেকগুলো কন্টেন্টের আইডিয়া আপনি পেয়ে যাবেন। যেমন ধরেন আপনি মধু নিয়ে কন্টেন্ট করেন, হুম এই মধু নিয়ে অনেক ধরনের কন্টেন্ট আছে। যেমন কিছুদিন আগে দেখা গেছে বর্তমানে যে সিজন ফ্রেশ, একটা শব্দ সিজন ফ্রেশ মধু, যেটা আমাদেরকে অ্যাট্রাকটিভ করে। ওইখানে নতুন নতুন কন্টেন্টের আইডিয়া আপনি খুঁজলেই পেয়ে যাবেন। কিভাবে পাবেন বিস্তারিত বলার সুযোগ নেই, সেটা আপনি দেখবেন। দ্বিতীয় নাম্বার, চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে গেলে ইউটিউবেও আপনি দেখতে পারবেন যে মধুর উপকারিতা নিয়ে অনেক ধরনের কন্টেন্ট আছে। বিশেষ করে যে সমস্ত দৈনিক সংবাদপত্রগুলো আছে তারাও কিন্তু বিভিন্ন ভিডিও তৈরি করে, ওই ভিডিওগুলো দেখবেন, সেখান থেকে নোট করবেন এবং মধু নিয়ে যত ধরনের কন্টেন্ট আছে সেগুলো দেখবেন, নোট করবেন। তারপর যেটা করবেন, ইউটিউবের ভিডিওর কমেন্ট আছে, হ্যাঁ কমেন্টে দেখবেন বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে, যেমন মধু জমে যায় কিনা, এটা একটা প্রশ্ন। এই জিনিসগুলো আপনি এখান থেকে কন্টেন্টের আইডিয়া পাবেন। তারপর হচ্ছে আপনি যখন অ্যাড রান দেবেন, কাস্টমার আপনাকে কিন্তু প্রশ্ন করে, হ্যাঁ প্রতিটা প্রশ্ন একটি করে কন্টেন্ট। আপনাকে যদি বলে যে ভাই মধু জমে যায় কিনা, কন্টেন্ট করলেন, এটা একটা কন্টেন্ট হতে পারে যে আমার এক কাস্টমার প্রশ্ন করেছেন যে মধু জমে যায় কিনা, চলুন আজকে এটা দেখাই যে মধু জমে যায় কিনা, বা আজকে আমি এটা দেখাই যে মধু কেন জমে, জিনিসগুলো আমি আপনাদেরকে একটু খুলে বলি।
আর তারপর যেটা করতে পারেন, বিভিন্ন যে ই কমার্স সাইটগুলো আছে সেগুলোতে যাবেন। যেমন আছে আপনার দারাজ আছে, দারাজে ঢুকলেন, সেখানে যারা মধু বিক্রি করে তাদের যে কাস্টমারের যে কমেন্টগুলো আছে সেগুলো দেখবেন, সেখানে অনেক ধরনের কন্টেন্টের আইডিয়া আপনি পেয়ে যাবেন। এরপর যেটা করবেন, পার্শ্ববর্তী দেশগুলো দেখবেন। ইন্ডিয়াতে দেখেন কারা কারা কন্টেন্ট করছে, কি কি কন্টেন্ট করছে। আপনার বাংলাদেশি কন্টেন্ট যদি আপনি কপি করেন হয়তো এটা ধরা পড়বেন, কিন্তু ইন্ডিয়ার মার্কেটে যে কন্টেন্টগুলো চলছে সেগুলো আপনি এনে আরামসে ব্যবহার করতে পারেন। আপনার কন্টেন্ট এত ইউনিক হবে কেউ ধরতেও পারবে না, বা এটা কপিরাইট হওয়ার বা কপি করার কল্পনাও কারো ভিতরে আসবে না। ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, আশপাশের দেশগুলো দেখে সেখান থেকে কন্টেন্টের আইডিয়া নিয়ে আসুন। বিভিন্ন যে ই কমার্স সাইটের যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টের বিভিন্ন ফিচার থাকে। হ্যাঁ, আপনি কন্টেন্টের সিকোয়েন্স যদি বোঝেন, ফিচার থেকে কিন্তু বেনিফিট বের করা যায়, আর এক একটা ফিচার দিয়ে একটা করে কন্টেন্ট তৈরি করতে পারবেন। আর এক একটা ফিচারের দুইটা তিনটা বেনিফিট হয়, এক একটা বেনিফিট দিয়ে একটা দুইটা তিনটা কন্টেন্ট করতে পারবেন। আশা করছি এই যে কন্টেন্টের যে সিকোয়েন্সগুলো বললাম, বিষয়গুলো বললাম, এগুলো যদি খেয়াল করেন শত শত কন্টেন্ট করা কোনো ব্যাপারই না। আর এইটা যদি আপনি একবার করতে পারেন তাহলে আপনার কন্টেন্ট নিয়ে আর কখনোই কোনো প্রকার হতাশা বা আফসোস এই সমস্ত কোনো বিষয় থাকবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, যদি আপনার কোনো প্রশ্ন থাকে কন্টেন্ট নিয়ে, তারপরও আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা নিয়ে নতুন কোনো ভিডিও তৈরি করতে। আজকের মতো এ পর্যন্তই। সামনের নতুন নতুন ভিডিওর জন্য আগাম অগ্রিম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।